চিংড়ি মাছের কালিয়া বানানো রেডি হয়ে গেছে। পুরো বানানোর পদ্ধতিটা এরপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখতে খুব সুন্দর হয়েছে। ও গোটাটা চিংড়ি তুলি তাহলে বুঝতে পারবে। ও দেখতে খুব সুন্দর হয়েছে। যাতে যদি ভালো লাগে তাহলে বানিয়ে খান। এত ধোঁয়া বেরোচ্ছে গরমে যে দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? এই পর্যন্ত এখানে রাখলাম, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাস্টে দেখে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ব্যাস, গ্যাস গরম হয়ে গেছে, তেল দেওয়া হয়েছে, সর্ষের তেল। ব্যাস দাও, তেল আর তেলটা একটু কড়াই লাগিয়ে দেবে, দিয়ে ফোড়ন দেবে। ফোড়ন এখানে রাখা আছে কালো জিরা আর লঙ্কার ফোড়ন, ঠিক আছে? দাও, দূরে দূরে থাকি, ছেটকাবে এক্ষুনি। দাও, ভালো করে ছেটকা শুরু করে দে, ফেটে যাক। তারপর এখানে চিংড়িগুলো দেওয়া হবে, মশলা রয়েছে, ভালো করে নেড়ে দিচ্ছে। এই হচ্ছে চিংড়ি, দিয়ে দিলাম, বড় বড় চিংড়ি আছে, ব্যাস খোসার সমেত বড় বড় চিংড়ি। ব্যাস ঠান্ডা হয়ে গেছে কিছুটা চিংড়িটা দেওয়ার জন্য। আর ফোড়নগুলো ফাটাও হয়ে ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো গাগুলো সিদ্ধ সিদ্ধ টাইপের হয়ে গেছে, ঠিক আছে? আর এরপরে এটা ভাজা ভাজা হোক। আর সরষের তেলে গন্ধ বেরোচ্ছে। এখানে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য দেওয়া রয়েছে। আর এখানে টমেটো সিদ্ধ করা রয়েছে, ঠিক আছে? ওপরে তেজপাতা রয়েছে, ঠিক আছে, থাক। তো আর পর ভাজা ভাজা হবে, এখানে জল ছাড়বে এখন একটু একটু ভাজা ভাজা হবে, তারপরে দেখাচ্ছি। এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো রয়েছে, একটু জল দেবো ওর সাথে, যাতে ভেজে যাতে মশলাটা দাও। হ্যাঁ, মশলাটা ভেজার জন্যে এটা ভিজবে, তাহলে ভালো ভালো টেস্ট হবে এটাতে, সবার সাথে মিশিয়ে যাবে। এই কড়াইটা ঢাকা দেওয়া ছিল, আর খোলা হলো, অল্প অল্প রস বেরিয়েছে চিংড়ি থেকে। দাঁড়াও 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 দাঁড়াও, ধোঁয়া লাগবে, দাও করো করো, রান্না করানো। একটু ছোটো হয়ে গেছে, তলাটা পোড়া লাগছে, বাড়িয়ে দেওয়া আছে বলে। ঢাকা দেবে নাকি খোলা থাকবে?
মশলা দেবো।
কে দাও মশলাটা দাও। এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যেটা ভেজানো রয়েছে, এইটা দিয়ে দেবো এবারে। দাও, ভালো করে মিশিয়ে নিচ্ছে, ঠিক আছে, দিয়ে দাও দিয়ে দাও। তাহলে মশলাগুলো ওতে টেনে যাবে চিংড়ির মধ্যে। এই যে মাখানো হচ্ছে ভালো করে, বাড়ানো তো বাড়ানো তো ধরো, এক হাতে ধরে নাও, ধরে না, চিংড়িটা অল্প ভাজা ভাজা হয়ে গেছে, অল্প জল ছেড়ে একটু ছোটো হয়ে গেছে। এবার যে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো যেটা দিয়েছি ওটার সাথে ভালো করে কষানো হবে। অল্প করে নুন দেবো এরপরে। এখানে আদা রয়েছে, তেজপাতা রয়েছে, এখানে তেজপাতা রয়েছে, এখানে আদা রয়েছে, এখানে টমেটো রয়েছে। টমেটোটা দিলে মাখা মাখা হবে। এখন ঢাকা দিয়ে দেওয়া হবে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, ভালো কালার ছেড়েছে, পোড়া পোড়া হচ্ছে। আদা দিয়ে দিচ্ছে এক চামচ, হাফ চামচ মতো কোড়ানো মিক্সিতে বাটা। এরপরে যে টমেটোগুলো সিদ্ধ করে রাখা হয়েছে, 4টে টমেটো, টমেটোটা এখানে দিয়ে দেওয়া হবে। পোড়া লাগছে, ভালো করে দিয়ে নেড়ে দেওয়া হবে। এই যে পোড়া লাগছে তলাটা, ঢেলে দাও, ঢেলে দাও, কিচ্ছু হবে না। তলাটা পোড়া পোড়া হয়ে গেছে। জল দিলে এটা ভাজা ভাজা মশলাটা বেরিয়ে আসবে। দেখো, নেড়ে দাও, এটা ধরো, এটা ধরো। এই পোড়া পোড়া মশলাগুলো উঠে আসছে, গ্রেভি তৈরি হয়ে যাবে টমেটোগুলোর জন্য। তো ভালো করে নেড়ে দিক, তারপরে দেখাচ্ছি। এর তেজপাতা রয়েছে, হ্যাঁ দিয়ে দাও, তেজপাতাগুলো দিয়ে দাও। এটা ভালো করে দিয়ে এটা গ্রেভি তো টাইপের তৈরি হয়ে গেছে সাইডে, কালার খুব সুন্দর এসছে। নেড়ে দাও, নেড়ে দাও, পোড়া লাগছে, গ্যাসটা কমিয়ে দাও নয়তো। ঠিক আছে,
10 মিনিট।
চিংড়ি মাছের কালিয়া রেডি হয়ে গেছে। আদার মধ্যে নুন দেওয়া ছিল, অল্প অল্প নুন দেওয়া হয়েছে, বেশ ভালো হয়েছে দেখতে। ঠিক আছে, এতে জল দেওয়া হয়েছে অল্প করে, যাতে একটু মশলাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এবার শুকিয়ে তারপরে গ্রেভি হয়ে যাবে। এখন নামানো হবে না, এটা ফুটবে ভালো করে, ঢাকা দিয়ে রাখা হবে। যা তলায় যেটা পোড়া লাগে সেটা গ্রেভিটা মিশিয়ে যাবে সবার সাথে। তারপরে দাও, নাড়িয়ে দাও, ভালো করে নাড়িয়ে দাও, এ ঢাকা দাও। হ্যাঁ ব্যাস, ঢাকাই দাও।
হুম।
ব্যাস ফুটে গেছে, গ্রেভি হয়ে গেছে। খুলছি, যে ফুটছে, নাড়িয়ে দাও মা, তলাটা না তো ঘেঁটে যাক, তাহলে ভালো লাগবে দেখতে আরও। নাড়ে দাও, নেড়ে দাও, ব্যাস। হ্যাঁ সুন্দর। এত গরম, ধোঁয়া হয়ে গেছে, ছবিটা আসছে না। ঠিক আছে, ব্যাস একটু ঠান্ডা হয়ে তারপরে দেখাচ্ছি। কালিয়া বানানো শেষ হয়ে গেছে, চিংড়ি মাছের কালিয়া। পুরো প্রসেসটা দেখেছো, তারা নিজেরা বানিয়ে খান যদি পছন্দ হয়। খুব সুন্দর টেস্টি হয়েছে, আমি ঠিক দেখেছি, নুনও ঠিক আছে। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো থাকে লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। And see in the next one. Goodbye. Thank you for watching this one.